ট্রলার থেকে পড়ে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন এক মৎস্যজীবী। নিখোঁজ মৎস্যজীবীর নাম প্রদীপ চক্রবর্তী, বাড়ি কাকদ্বীপের হারউড পয়েন্ট কোস্টাল থানার ৮ নম্বর কালীনগর পূর্ব গঙ্গাধরপুর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কালনাগিনী নদীর মাঝখানে একটা ট্রলার দাঁড়িয়েছিল। রবিবার সকাল ৮টা নাগাদ একটা ছোট নৌকাতে করে ওই মৎস্যজীবী ট্রলারে যাচ্ছিলেন। ছোট নৌকা থেকে ট্রলারে ওঠার সময় হঠাৎই তিনি পা পিছলে নদীতে পড়ে যান। এরপরে ওই ট্রলারের মৎস্যজীবীরাও ছোট নৌকার মাঝি সেখানে খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু সেই সময় জোয়ার থাকার কারণে জলের স্রোত প্রবল ছিল, তাকে আর খুঁজে পাওয়া যায়নি। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় কাকদ্বীপ থানায়। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এদিন তাকে আর খুঁজে পাওয়া যায়নি। সোমবার সকাল থেকে এনডিআরএফ এর কর্মীরা আবারও নদীতে তল্লাশি শুরু করে, কিন্তু দুপুর ২টো পর্যন্ত তার খোঁজ মেলেনি।
গতকাল আমরা ওই ট্রলারে লোক, আমি লোক নিয়ে বোটে গিয়েছিলাম।
আচ্ছা।
বোটে তুলে দিয়ে ছেড়ে চলে এসেছি। ওরা হাঁকছে যে লোক পড়েছে, লোক পড়ে গেছে। আমি আবার বোট ঘুরিয়ে নিয়ে গেলাম, দেখতে পাচ্ছি। হ্যাঁ, খোঁজাখুঁজি চলছে। কালকে স্প্রিং বোর্ড এসেছিলো।
হ্যাঁ।
আজও বোর্ড এসে ওটা খুঁজতেছে। মালিক মাঝি ও ট্রলার নিয়ে সব যেতে ওইখানে খুঁজতে।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।